বন্ধু, এখানে বইসা কি করস?
এখানে বসে আর কি করমু, ওর কথা ভাবতাছি।
এত ভাবাভাবির কি আছে, যে ছাইরা যাওয়ার সে তো এমনিতেই ছাইরা যাইব।
ঠিকই বলছোস, এত ভাইবা কি করমু, যে সাইরে যাওয়ার সে তো এমনিতেই সাইরে যাইব।
আচ্ছা বন্ধু, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাইব। চল বন্ধু, এক জায়গাতে হাইটে আসি।
চল।
আচ্ছা বন্ধু, মায়ের পিছে সময় না দিয়া নিজের কেরিয়ারের পিছে সময় দে, দেখবি ওর সাথে ভালো মেয়ে তোর লাইফে এমনিতে আসবে।
বন্ধুরা, ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আর আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য ফলো দিয়ে রাখবেন। খুদা হাফেজ।